আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ আছি ভালো চাচা। হ্যাঁ আছি ভালো, কেমন আছেন?
হ্যাঁ
বাড়ির এক পাকাতে কাদো হয়ে আছে। হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এই যে আমার একটা অহংকার, এটা দাঁড়ানো টাকা পয়সা কিছু লাগলো বা কিছু লাগলো আমার টাকা লাগে
আচ্ছা, না বাড়ির যখন যাতায়াত যখন যাতায়াত করি আমি সব সময়, আমি
না, আমার খুব ভালো পাবো এইরকম নিরিবিলি। তোমার আব্বু আসলে এরকম চল এইটুকু আছে তার তার বাস একই হওয়ার দরকার। হ্যাঁ ঠিকই আছে।
দোয়া করেন এই এলাকার জন্য যেন কিছু করতে পারি আমি।
কি আমি নেবে কি আমি কি আমি নেবে এটা আমার চাই বা আর কিছু চাই না বা একটা নজরটা তো
ঠিক অবশ্যই, যে কোনো বিপদ খালি হাতটা তুলবেন তোরা।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। অনেক কিছু চাই না জীবনে, আমি যেটা চাই, আমার যেটা চাওয়া এখন সেটা হলো মানুষ যেন অনুভব করে যে একটা একজন এই এলাকার জন্য কেউ ছিল। আমার হাজার বছর শত বছর আমি মানুষের হৃদয়ে থাকবো, অত যোগ্যতা সম্পন্ন মানুষ আমি নেই, কিন্তু মানুষ যেন মরার পর পাঁচ দশ বছর হলেও স্মরণ করে যে না, আমাদের কেউ একজন মানুষ ছিল যে আমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছে। আমি এই জন্যই কাজ করে যাচ্ছি। এই এলাকাটা গরিব, কর্মসংস্থান দরকার। এই যে ধান হয়ে গেছে, ভুট্টা হয়ে গেছে, মাঠ পড়ে আছে ফাঁকা, দেখ অবস্থাটা। তো এই যে বিষয়গুলো এখন আবার মনে করা হয়তো ধান লাগাবে, হাইওয়ে থেকে কত দূর আমাদের বসবাস, তো এই এলাকার মানুষ কর্মসংস্থানের খুব প্রয়োজন। আমাদের যে হেভি ইন্ডাস্ট্রি করার মতো গ্যাসের সাপোর্ট হ্যান ত্যান এগুলো দরকার, সেটা মনে কর যে এই এলাকায় নাই। তো এই এখন যেটা চিন্তা ভাবনা, যেভাবে শিক্ষিত হচ্ছে ছেলেমেয়েরা, যদি কর্মসংস্থান আমরা করে দিতে পারি তাহলে কিন্তু এলাকাটা এগিয়ে যাবে। সরকার তো মেইন মেইন কাজগুলো বলবে, কিন্তু জনগণ, দেশের জনগণই কিন্তু দেশটাকে এগিয়ে নিয়ে যাবে তাদের কর্মদক্ষতার মাধ্যমে। আসসালামু আলাইকুম। হ্যাঁ
তোমার বাড়ি যাবার দুই মাস পর যাবা, কোনো ভাঙ্গা ঘর পড়ে আছো বা।
আচ্ছা, তোমার এইদিকে নন্দনপুরের বাড়ি?
আর এই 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 কেন পাহাড়ে যা
আচ্ছা, আজকে একজন লোক আসবে এলা, আজকে একজন লোক যাবে, তোমার ওই বাড়ির ছবি টবি তুলে নিয়ে যাবে।
নিয়ে গেছিল
গেছিল? কে নাম,
ওই আনন্দপুরি চেহারাটা,
কি নাম চেহারার?
এই কি করে আলফারে বেড়া নাকি ছবি টবি তুলে নিয়ে গেছে। কমে কেন
আজকে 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 তুই নিয়ে গেছিস? তুই আজকে নিয়ে যাবি। আমি বলি ওর বাড়ি হলো ওই যে নারায়ণপুর, তোমার এক টাকা চেহারা।
আলফারে বেড়াতে হবা লোকপা নয় আর কি নিয়ে গেছিল
ওই আজকে, এই সুজন, তুই আজকে নিজে যাবি, দেখবি, দেখে দেখে কিছু টাকা নিয়ে ওনার ঘরটা ঠিক করে দিয়ে দিস।
দেখে গেছিল
ঠিক আছে, গেলাম চাচা, গেলাম
আমার ছবি ভালো।
গেলাম চাচা গেলাম।
আচ্ছা যাবা মাখানে পেয়ে দেখেন আর।
আচ্ছা তোরা ভালো থাকেন। আচ্ছা, সবাইকে দেখেন, চিন্তা করেন না।